تا قیامت۔ گر بگویم زین کلام صد قیامت بگذرد این ناتمام. شکر نعمت، نعمتت افزون کند، کفر نعمت از کافت بیرون کند. আল্লাহ বলেন, বান্দা, এ গোলাম, আমি আল্লাহর দেওয়া আসমানের বৃষ্টি ভোগ করতেছ, আমি আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ, আমি আল্লাহর দেওয়া চন্দ্রের আলো, সূর্যের আলো ভোগ করতেছ, আমি আল্লাহর দেওয়া গাছের ফল, আমি আল্লাহর দেওয়া সমুদ্রের মাছ, এই সুন্দর সুন্দর নিয়ামতগুলি ভোগ করার পর বান্দা মুসলমান দাবি করে, আবার শয়তানের ধোকায় পড়ে, অনেক সময় বলেই ফেলে, এই দুনিয়ার সৃষ্টি করার পিছনে স্রষ্টা বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই, খালিক বলতে কেউ নাই, মালিক বলতে কেউ নাই, রব্বুন বলতে এমন কেউ নাই। এই দুনিয়াটা প্রাকৃতিকভাবেই চলতেছে, চলতেই থাকবে, এর পিছনে সৃষ্টি করনেওয়ালা আল্লাহ বলতে কেউ নাই। এই ধরনের নাস্তিক মনোমানসিকতাওয়ালা মুসলমান আমার আপনার সমাজে আছে না নাই? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে গোলাম, আমি আল্লাহ আছি কিনা এইটা ইব্রাহিম থেকে খবর নে। কে সেই ইব্রাহিম? বলে বলখের বাদশা ইব্রাহিম। এই ইব্রাহিম ইবনে আদহাম পুরা বলখটা শাসন করতেছেন। ইব্রাহিম যদি বলে বলখের মানুষ ডাইনে যা, ডাইনে যায়। ইব্রাহিম যদি বলে বামে যা, বামে যায়। ইব্রাহিম যদি বলে দাঁড়াইয়া থাক, দাঁড়াইয়া থাকে। এক কথায় পুরা বলখটা ইব্রাহিমের হাতের গোলাম। এই ইব্রাহিম ইবনে আদহাম রাতের বেলায় ঘুমাইয়া আছেন, হঠাৎ করে চোখের ঘুমকে যেন কেড়ে নিয়ে চলে গেল। ইব্রাহিম ডাক দিয়া কয়, প্রহরীর দল, এই আমি ইব্রাহিম ইবনে আদহাম, পুরা বলখটাই আমার হাতের গোলাম। অতএব কার এত দুঃসাহস হইল আমার চোখের ঘুম কেড়ে নিয়ে চলে গেল? তোরা তাড়াতাড়ি তালাশ কর। প্রহরীরা তালাশ শেষে অবজেকশন জানায়, কয়, মহারাজ, আমরা চিরুনি অভিযান চালায় দেখলাম, কিন্তু এখনো কারণ বের করতে পারি নাই। ইব্রাহিম কয়, তোরা যা যা, আমি নিজেই নেমে পড়লাম, মালিকের সন্ধানে নেমে যাই। ইব্রাহিম এবার ঘুমায় না, বালিশ সামনে নিয়ে মনে মনে চিন্তা করে, কি ব্যাপার, পুরা বলখটা তো আমার হাতের গোলাম, আমি যা বলি তাই হয়, কিন্তু না না, কোন জিনিসে আমার চোখের ঘুম কেড়ে নিল তা তো তালাশ করে পাইলাম না। ইব্রাহিম চিন্তায় বিভোর হয়ে আছে। হঠাৎ তাকাইয়া দেখতেছে জানালার ছোট একটা ছিদ্র দিয়া হালকা চন্দ্রের আভা ইব্রাহিমের চোখের মণিকোঠায় আঘাত করে ফেলেছে। ইব্রাহিমের আর বুঝতে বাকি নাই, এই চন্দ্রের আলোয় আমার চোখের ঘুম কেড়ে নিয়ে চলে গেল।
ইব্রাহিম ঘুমায় না, ইব্রাহিম চিন্তায় পাগল হয়ে আছে। আমি ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাচ্চা, আমার হাতের ইশারায় মানুষগুলি ওঠে আর বসে, কিন্তু না না, প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে দেখি সূর্য, এই সূর্যটা আবার পশ্চিমে ঘুমায় যায়। প্রতিদিন রাতের বেলায় দেখি চন্দ্র, এই চন্দ্রটা আবার 15 দিন পর বিলীন হয়ে যায়। এই চন্দ্রটা তো আমার আঙ্গুলের ইশারায় ওঠেও না, ঘুমায়ও না। সূর্যটা আমার আঙ্গুলের ইশারায় উদিত হয় না, অস্তমিত হয় না। এর পিছনে অবশ্যই একজন ইশারা করনেওয়ালা মালিক আছেন। আমি তাকে কেন চিনলাম না? আমার মতো কপাল পোড়া বাদশা দ্বিতীয় জন হতে পারে না। আল্লাহ কয়, ইব্রাহিম তালাশ করেছে তাই পেয়ে গেছে, তুইও আমি আল্লাহকে তালাশ কর, তালাশ কর। কোথায় তালাশ করবি? আল্লাহ কয়, তাকায় দেখ। আপনারা মেশিন স্থাপন করে জমিনে পানি দেন কি দেন না? জোরে বলেন। মেশিন স্থাপন করে জমিনে পানি দেন। এবার মনে মনে চিন্তা করলেন, এত দামি টাকার পানি, ডিজেলের লিটার 85 টাকা থেকে 90 টাকার কোঠায়, অতএব এই দামি পানি যেন অন্যের জমিনে চলে না যায়, এই জন্য পানি ছাড়ার আগে ড্রেন বা নালা যেটা বলেন না কেন, ছিদ্রগুলি সুন্দর করে বন্ধ করে দেন। ফিতা পাইপ যদি হয় টেপ কস্টেপ লাগায় বন্ধ করে দেন। আরে নবীর উম্মতের দল, আপনাদের থেকে স্বতন্ত্র নিরপেক্ষ জবাব চাইতেছি, এত সুন্দর করে মেরামত করার পর সম্পূর্ণ পানি কোনোদিন আটকায় রাখা সম্ভবপর হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ কয়, গোলাম, এত সুন্দর করে মেরামত করার পর সম্পূর্ণ পানি তুই আটকায় রাখতে পারলা না, আর আমি আল্লাহ কেমন তোর রব, আমি তোর কেমন মাওলা, আমি তোর কেমন মালিক, কেমন তোর রব। যেই গাভীর ভিতরে দুধ জমা রেখেছি, ওই গাভীর ভিতরে রক্ত রেখে দিয়েছি, ওই গাভীর ভিতরেই প্রস্রাব পায়খানা জমা রেখেছি, গাভীর কোনো ছিদ্র বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ কোনো তার কাটা লাগাই নাই, কোনো বেড়া লাগাই নাই, কোনো দেওয়াল লাগাই নাই। 10টা বছর গাভীর থেকে দুধটাই না বাজারে নিয়ে বিক্রি করলি রে গোলাম, এই 10 বছরের ভিতরে একদিনের জন্য হলেও সাদা দুধের ভিতরে লাল রক্তের ছিটা দেখাইতে পারবা না। কার কুদরত? আরো জোরে বলেন, কার কুদরত? কদরে কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। तू दिल में तू आता है समझ में नहीं आता, تو دل میں تو آتا ہے سمجھ میں نہیں آتا، بس جان لیا میں تیرے پہچان یہی ہے، بس جان لیا میں تیرے پہچان یہی ہے۔ আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহকে তালাশ কর, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন, এ গোলাম, আমি আল্লাহকে তালাশ কর। কোথায় তালাশ করবি? আল্লাহ বলেন, আমাকে তালাশের জন্য জাপান যাওয়া লাগবে না, America, Kenya, Canada, Switzerland, German, Italy, এই দিকে দৌড়ানো লাগবে না রে গোলাম। এ ড্রাইভার, গাড়ির ড্রাইভিং সিটে বসিয়া গাড়িকে যদি বলি ডাইনে যা, ডাইনে যায়। গাড়িকে যদি বলো বামে যা, বামে যায়। গাড়িকে যদি বলো সামনে সোজা চল, সোজা চলতে থাকে। আল্লাহ বলেন, ড্রাইভার, গাড়ি তোমার কথা শুনবে কতক্ষণ? কয়, গাড়ির ভিতরে তেল মোবিল জমা থাকবে যতক্ষণ। কথা বলেন ঠিক কি ঠিক না? তেল মোবিল যখন ফুরায় যাবে, গাড়ি তোমার আমার কোনো বক্তব্য আর শুনতে রাজি থাকবে না। আল্লাহ কয়, গোলাম, 3.5 হাত বডির এই ড্রাইভার তোরে বানাইলাম, 1 সেকেন্ডের জন্য এই বডি বন্ধ করে দেই নাই, চলা বন্ধ করে দেই নাই, জবান স্তব্ধ করে দেই নাই। মঞ্চে বইসা কণ্ঠ দিয়ে বক্তব্য দিয়ে নিজেকে অনেক বড় আলেম মনে করছ। আল্লাহ কয়, এই জবান দিয়ে কত কথা বের করলাম, স্টপ করে দিলে মাস্তানি বন্ধ হয়ে যাইত, আওয়াজ যদি নষ্ট করে দিতাম মাস্তানি খতম হয়ে যাইত। আল্লাহ বলেন, গোলাম, বিদ্যুৎ আছে তাই মাইক চলতেছে, বিদ্যুৎ আছে তাই বাতি জ্বলতেছে। আমি রব্বুল আলামিন কেমন তোর মাওলা, কেমন তোর রব, তোর এই জবান দিয়ে হাজার হাজার কথা বের করতেছি রে গোলাম। একটা বারের জন্য চিন্তা কর, চিন্তা কর, এর পিছনে কে তেল লাগাইলো, কে পেট্রোল দিল, কে মোবিল দিল, তুই তাকে তালাশ কর, তালাশ কর। তালাশ করে যাকে পাবা তিনি হলেন তোমার রব। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নাবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনি আল ইসলামু দীনু মাওকাহু আরজু কুফরানা নুআফান ইনদাহু। কষ্ট হইতেছে আপনাদের?